নৈনিপুর নামক এক গ্রাম ছিল। গ্রামটি ছিল নদীমাতৃক এবং গ্রামের চারিপাশে ছিল নদী এবং নদী থেকে একটু দূরে ছিল সমুদ্র। আর এটা ছিল বর্ষাকাল। শুনেছিস চৈতালি, এবারে খুব ভারী বর্ষা রে। এবারে বন্যায় কি হবে বলতো? প্রতি বছর তো বন্যা হয়।
হ্যাঁ দিদি, আমিও তো সেটাই চিন্তা করছি। প্রতি বছর আমাদের গ্রামেই তো বর্ষাকালে বন্যা হয়, কিন্তু অতটা তো হয় না। কিন্তু এবারে তো যেটা আমি দেখছি বা নদীর ধারে গিয়েছিলাম, দেখলাম নদী একদম ফুলে ফেঁপে আছে। আর এবছর ভারীও বর্ষা, আর আমাদের মাটির বাড়ি খড়ের চাল, জানি না কি হবে, খুব চিন্তায় আছি। এবারে মনে হয় খুব ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে। যাই হোক দিদি, আকাশটা মেঘ করেছে, আমি বাড়ি যাই, আমার বাড়িতে অনেক কাজ আছে। আমি চললাম দিদি, বর্ষায় সাবধানে থেকো।
এই এবছর কি হবে গো? বর্ষাটা তো খুবই ভারী। প্রতি বছর বর্ষাকালে বৃষ্টি হয় আমাদের এখানে, আর বন্যাও হয়, কিন্তু এবছর যেন বন্যা হওয়ার আশঙ্কাটা আরও ভয়ানক। কিন্তু কি করব, আমাদের এই মাটির বাড়ি খুব যে ভয় করছে। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি ও বজ্রপাত শুরু হয়, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। এদিকে নদীর পানি, সমুদ্রের পানি ফুলে ফেঁপে উঠে আশেপাশের গ্রামগুলোকে বন্যার পানিতে প্লাবিত করে দেয়।
কি হবে, বন্যা হয়ে গেল।
আমি এই বুড়ো বয়সে কোথায় যাই?
ওমা, বন্যার পানি আমাদের এদিকে ধেয়ে আসছে তো।
ও বৌমা, আমাদের এবার কি হবে গো? আমরা ডুবে যাব যে। বর্ষাকালের পানি এতই উত্তাল ছিল যে গ্রাম থেকে আরম্ভ করে এমনকি চাষের জমি পর্যন্ত ডুবে গেল। গ্রামের মধ্যে কিছু উঁচু সংখ্যক বাড়ি ছিল, যেগুলো পাকা বাড়ি, সেগুলোকে মানুষের আশ্রয়ের জন্য গ্রাম থেকে নৌকা করে তাদেরকে সেই উঁচু জায়গায় পৌঁছে দেয়া হলো। তারা সর্বশান্ত হয়ে গেল। সর্বশান্ত হয়ে গিয়ে তারা সেই ছাদের উপরে এক কাপড়ে বসে দিন গুনতে শুরু করছে আর চোখের জল ফেলছে। এমন সময় ওপর থেকে বন্যাত্রাণের খাবার দিয়ে গেল। সেই খাবার খেয়ে তারা কিছুদিন যাবৎ তারা দিন কাটাতে শুরু করলো। হ্যাঁ, আমাদের প্রতি বছর কেন এত কষ্ট করতে হয়? প্রতি বছর বন্যা হয়।